সামনেই পুজো, তাই বাড়িতে তো একটু ভালো মন্দ রান্না করতেই হয়। তাই আজকে একটা সুন্দর পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মটর পনির। চলুন তাহলে শুরু করি রান্নাটা। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম। এবার টুকরো টুকরো করে পনিরগুলো কেটে রেখেছিলাম, পনিরগুলো একটু ভেজে নেবো তেলে। সামান্য নুন দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে পনিরগুলো ভেজে রাখলেই হবে, তাহলেই নরম থাকবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেতেই সামান্য জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে এবার ভেজে নেব। দিয়ে দিলাম কুচো করা টমেটো। সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে একটু ভেজে নেব। এবার আদা, রসুন আর একটুখানি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলাটাও আমার ভালো করে একটু ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে। এবার একটু সামান্য জল দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে জলটা একটু শুকিয়ে যায়। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে আর পেঁয়াজ আর টমেটোটাও অনেকটাই নরম হয়ে গেছে। এবার ওটা নামিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর একবার ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য হিং। এবার মশলাগুলো খুব ভালো করে একটু তেলেতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে যেটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আর পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম ওই মশলার মধ্যে। এবার খুব ভালো করে মশলাটা কষে নেব। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একসাথে সব মিশিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা দিয়ে দিলাম।
এবার আবারও ভালো করে একটু নেড়ে নেবো। আপনারা চাইলে আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর সঙ্গে গোটা গোটাও ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমার বাটা ছিল তাই দিয়েছি। এবার আমি মটরশুঁটি দিয়ে দিলাম। আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেবো। মটরশুঁটি যখন শীতকালে ওঠে অনেকগুলো একসাথে এনে আপনারা যদি হালকা করে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিন, ভালো করে রোদে শুকিয়ে এক বছর থেকে যাবে, কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলেই থাকবে। এবার দেখুন অনেকটাই জলটা কমে গেছে। এবার আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিলাম। আর নামাবার আগে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আপনারা না চাইলে ক্রিমটা নাও দিতে পারেন। এবার ক্রিমটা দিয়েও ভালো করে ক্রিমটা মিশিয়ে দেবো। আপনারা যদি ক্রিম না দিয়ে খান তো নাও খেতে পারেন। আমার মটর পনির রেডি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকু।